নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ভাগ্যফল চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এমন কিছু কথা জানাবো যা এস নামের মানুষদের সাথে ঘটবেই ঘটবে এই জুন মাসের উনিশ এবং কুড়ি তারিখ, এবং এস নামের মানুষদের প্রত্যেককেই এই বিশেষ ঘটনাগুলি জানা অত্যন্ত প্রয়োজনীয়। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন এবং আপনার নাম নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ রইল বন্ধুরা, চ্যানেলের ভিডিও যদি প্রথমবারের জন্য দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্যে একান্তই কাম্য। তবে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচ্য বিষয় সম্পর্কে জেনে নেওয়া যাক। এস অক্ষরটি হল ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার, অর্থাৎ এর সংখ্যাতত্ত্ব মান হল এক, এবং এক হওয়ার কারণেই এদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করার ক্ষমতা বর্তমান রয়েছে। অর্থাৎ খুবই অ্যাট্রাকটিভ প্রকৃতির মানুষ হয়ে থাকেন প্রত্যেকটি এস নামের মানুষেরা। এরা ফিজিক্যালি, মেন্টালি বা প্রত্যেকটা দিক থেকেই প্রচণ্ড আকর্ষণীয় প্রকৃতির মানুষ হয়ে থাকেন। সকলের দৃষ্টি খুব সহজেই আকর্ষণ করে নিতে পারেন। এদের সহজ সরল মনোভাব এবং আবেগপ্রবণ হওয়ার জন্য সকল মানুষের কাছেই কিন্তু সমীহ পেয়ে থাকেন। এছাড়াও এস নামের প্রত্যেকটা মানুষ কিন্তু তাদের কর্মের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ থাকেন এবং নিজেদের জীবনের উন্নতির পথ নিজেরাই খুঁজে বের করে সেই উন্নতির লক্ষ্যে কিন্তু এগিয়ে যান। তবে এদের ভাগ্যক্রমে প্রচুর বাধা আসতে থাকে। এদের ভাগ্যে কোনো নতুন কাজ শুরু করতে গেলে বাধা, কোনো কাজ খুব ভালোভাবে এগোচ্ছে সেখানেও বাধা, পড়াশোনার ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, পারিবারিক দিকে, সমস্ত দিকেই এস নামের মানুষদের জীবনে বাধা আসতেই থাকে।
এস নামের মানুষেরা তাই বাধা অতিক্রম করে কিভাবে জীবনে সামনের দিকে এগিয়ে চলতে হয় খুব ভালো করেই জানেন এবং সেই অনুযায়ী তারা তাদের কর্ম করে যান, সৎ পথে কর্ম করেন। এবং আপনাদের মধ্যে কারোর বয়স যদি টোয়েন্টিজের উপর হয়ে থাকে আর থার্টিজের নিচে, অর্থাৎ তিরিশ বছরের কম বয়সী যে সমস্ত এস নামের মানুষজন রয়েছেন, তাদেরকে তো এই সময় কঠোর পরিশ্রম করতেই হবে, নয়তো জীবনে উন্নতি হওয়া অসম্ভব একটি ব্যাপার হয়ে দাঁড়াবে। এবার আসি এই উনিশ তারিখ বৃহস্পতিবার দিনটি এস নামের মানুষদের জন্যে কেমন যাবে। প্রথমেই বলি, আর্থিক ক্ষেত্রে বাধা লক্ষ্য করা যাচ্ছে। আপনি যদি চাকুরিজীবী হন বা ব্যবসায়ী হন, তাহলে আপনার জীবনে যদি আপনার কর্মে নতুন কিছু সুযোগ এসে থাকে বা নতুন কোনো ডিল সামনে আসে বা ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো বিনিয়োগ বা নতুন কোনো মানুষের সাথেও যদি আপনাদের পরিচয় হয়, তাহলে আগে তাদেরকে ভালোভাবে জানুন এবং বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, খেয়াল করুন, নচেত আপনাদের জীবনে কিন্তু বিপদ ঘনিয়ে আসছে। অনেক বড় অঙ্কের টাকা কিন্তু লস যেতে পারে আপনাদের এই দিনটিতে। তাই অবশ্যই চোখ কান খোলা রেখে আবেগের সাথে না ভেবে প্র্যাকটিক্যালি সমস্ত ব্যাপার ভাবুন এবং হ্যান্ডেল করুন। দ্বিতীয়ত যে বিষয়টির কথা বলবো, ভ্রমণে বাধা। খুব প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরোবেন না। যাদের কোনো প্রয়োজন নেই, বাড়ির বাইরে কোনো কাজকর্ম নেই, তারা তো একদমই বেরোবেন না। কিন্তু যে সমস্ত এস নামের মানুষেরা চাকুরিজীবী বা ব্যবসায়ী বা কর্ম করে, বিশেষত পুরুষেরা, তাদেরকে তো বাইরে বেরোতেই হবে। কিন্তু আপনারা চেষ্টা করবেন, আপনারা যদি বাইকে করে আপনাদের গন্তব্যস্থলে যান, সেক্ষেত্রে বাইকটা অ্যাভয়েড করে লোকাল ট্রান্সপোর্টের ব্যবহার করুন। বাসে, ট্রেনে, ট্রামে করে যাতায়াত করুন, বাইক চালাবেন না। কালকের দিনটি কিন্তু দুর্ঘটনা হওয়ার জন্যে সম্ভাবনা রাখছে। রক্তপাতের মতো বড় ঘটনাও কিন্তু ঘটতে পারে। তার জন্যেই বলছি, দুর্ঘটনা এড়াতে আপনারা যতটা সম্ভব তৎপর হওয়া দরকার ততটাই তৎপর হয়ে যান।
এরপরে বলি, একটি পজিটিভ দিক কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা শিক্ষার্থী বা চাকরি প্রার্থী, তাদের পরীক্ষার রেজাল্ট খুব ভালো হবে। এছাড়াও কেউ যদি ইন্টারভিউর কল পান, তাহলে সেখানেও ইন্টারভিউ খুব ভালো হওয়ার সম্ভাবনা বর্তমান রয়েছে। এছাড়াও যারা বিদেশে গিয়ে পড়াশোনা করবেন বলে ভাবছেন, সেই সুযোগও আপনারা পেতে পারেন এই দিনটিতে।